আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবদ্বীপের মহেশগঞ্জ, আর ঠিক এইখানটাতেই গতকাল কিন্তু দুপুর 12টা থেকে যে দুষ্কৃতী তাণ্ডব চালায়, সেই দুষ্কৃতী তাণ্ডবের জেরে কিন্তু একাধিক বাড়ি তারা দফায় দফায় ভাঙচুর করেছে এবং পরবর্তীতে এই এলাকার মানুষজন তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এবং পরবর্তীতে কিন্তু রাস্তা অবরোধ করে। গতকাল যে দুষ্কৃতী তাণ্ডব হয়েছে তারপরে কিন্তু পুলিশ পিকেট বসানো হয়েছে এলাকায়। আমি ছবিটা দেখাতে বলবো যে এখনো পর্যন্ত যে দুষ্কৃতী তাণ্ডব হয়েছে তার যে ছবি, এই যে বাইক ভাঙা অবস্থায় এখানটাতে এখনো পর্যন্ত পড়ে রয়েছে।
গতকাল নবদ্বীপের মহেশগঞ্জে দুষ্কৃতী তাণ্ডবের সেই ভয়াবহ ছবি এখনও স্পষ্ট। একের পর এক বাড়িতে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। সেই তাণ্ডবে কার্যত ভেঙে তছনছ করে দেওয়া হয় বাইক থেকে শুরু করে একাধিক বাড়ি, এমনকি পাশের একটি ক্লাবও। ভাঙা হয় বাড়ির উঠোনে থাকা তুলসীর মঞ্চ, যার জেরে এখনও আতঙ্কিত ওই এলাকার বাসিন্দারা। তারা জানাচ্ছেন, গতকালকে সেই ভয়াবহ ছবি যা ভোলার মতো নয়। হঠাৎ কয়েকজন যুবক হাতে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র সহ বাঁশ ও লোহার রড নিয়ে মৌমাছির মতো ছুটে আসে। এরপর আমার সামনেই কোপানো হয় একটি বাড়ির টিনের ঘর। এরপর ভাঙা হলো গ্যারেজ। তারপরেই 2 রাউন্ড গুলি চালায় তারা, যদিও তা কারোর লাগেনি। পরবর্তীতে একটি বাড়ির ভিতরে রাখা প্রায় 20টি বাইক ভাঙা হয় এবং সেখানেও গুলি চালানো হয়। পরে আবারও তারা একজন পুলিশকর্মীর বাড়িতে গিয়ে ভাঙচুর চালায়। এরপর ক্লাবের দিকে গিয়ে সেখানেও 2টি গুলি চালায়। মোট 6টা গুলি তারা চালায়। এই ঘটনায় নবদ্বীপ থানার পক্ষ থেকে বসানো হয়েছে পুলিশ পিকেট। আতঙ্কিত এলাকাবাসীরা।
কালকে সবে এসে উজ্জুত করলে যে ভেঙে চুরে এই যে দুমড়ে দিয়ে গেল। ওই পাশে একটা গাড়ি ছিল, গাড়িটা একটা বাড়ির মানে হেলমেট সব ভেঙে দিয়ে গেছে, এই যে পাশে পুরো ভেঙে দিয়ে গেছে। আমরা তো গরিব মানুষ, আমার দুটো চেয়ারও ভেঙেছে।
কারা ভেঙেছে?
এখন ওই পাড়ার ছেলে পেলে এসে ভেঙেছে।
তাদের নাম জানেন?
না, নাম জানি ওই একটা কি নিয়ে অশান্তি হচ্ছে সেটা তো জানি না আমরা।
কি কারণে ভাঙলো জানেন?
এখন সব এসেছে, আমরা ভয়ে ওই ঘরে ঢুকিয়ে গেছি। কি করবো, আমার ঘরের দরজা সবই খোলা ছিল।
কালকে আমরা ক্লাবে খান দশেক ছেলে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে একটা বাচ্চা ছেলে এসে দৌড়িয়ে এসে বলছে ওরা ভগতপাড়া দিয়ে আসছে। তখন আমি বাড়িতে ছুটে গিয়ে একটা রড ছিল এটা বের করেছি। বের করার পরে দেখি ওরা মৌচাকের মতো ছুটে আসছে। আসার পর আমার বাড়ির সামনে দিয়ে গেল, পাশের বাড়ির টিনের ঘরটা ওইটাকে কোপালো, কুপিয়ে রাস্তায় আসলো। এসে এই দোকানটা ভাঙচুর করলো, গ্যারেজটা ভাঙচুর করে ওইখানে 2 রাউন্ড গুলি চালালো। চালিয়ে এরা ঢুকলো এখানটায়। এখানটায় এসে গাড়িগুলো ভাঙচুর করলো, করে এখানটায় আবার 2 রাউন্ড গুলি চালালো, চালিয়ে এখান থেকে আবার রাস্তায় উঠে আবার ভাঙচুর করে ওই দিক দিয়ে সোজা গেল, কলোনির দিকে নেমে গেল। কলোনি গিয়ে নেমে পুলিশের বাড়িতে গিয়ে ভাঙচুর। ওইখান থেকে আবার ওরা উঠে ওইদিকে গেল ক্লাবে। ক্লাবে গিয়ে সামনে যা ছিল ওইগুলোকে ভাঙচুর করলো, ক্লাব ঘরটা ভাঙচুর করলো, ওইখানে দাঁড়িয়ে 2 রাউন্ড গুলি করলো। গুলি করে যা গাড়ি বাইক টাইক যা ছিল, টিভি ছিল আমাদের সব শেষ করে দিয়েছে। দিয়ে তারপরে গালাগালি করতে করতে ওরা বেরিয়ে গেল।
মোটামুটি কটা গুলি চালিয়েছে বলে?
মোটামুটি আমি দুটো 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 ছটার আমি আওয়াজ পেয়েছি। এবার আমরা তো স্পটে দাঁড়াতে পারি না, যেহেতু আমাদের পাশেই বাড়ি, আমরা পালিয়ে বেরিয়েছি।
তাদের মধ্যে কারা ছিল চেনেন আপনি?
না, ওইখানটার মধ্যে একটাকেই চিনি, সে তার নাম হয়েছে মিঠুন।